আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা।
কত মাছ পড়েছে।
আপনারা কেউ কেউ বলছেন কিছু কিছু মায়েদের জন্যে কোনো কোনো সংসার ভেঙে যেতে চলেছে। আসুন রান্না করতে করতে আমরা সে বিষয় নিয়েই গল্প করব। তো আজকে আমরা রান্না করব করলা আলু ভাজি, সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি এবং গরুর গোস্ত। পৃথিবীতে মায়ের মতন আপন কেউ নেই। মায়ের ভালোবাসার মতো নিঃস্বার্থ ভালোবাসা আল্লাহ তাআলা কারো মনে সৃষ্টি করেননি।
ওখান থেকে।
যে সকল বোনেরা বলছেন কিছু কিছু মায়েদের জন্য সংসার ভেঙে যেতে চলেছে, কিন্তু বোন, নারীদের চরিত্র বড়ই জটিল। আজকে আমরা আপন সন্তানকে যেমন উজাড় করে ভালোবাসি, একইভাবে যদি অন্য বোনের সন্তান, অর্থাৎ ধরুন আপনার স্বামীর আগে কোথাও বিয়ে হয়েছিল, তার পক্ষের একটি সন্তান রয়েছে, কিছুদিন পর আপনারও একটি সন্তান হলো, তো দুইটি সন্তানকে কি আপনি একই রকম ভালোভাবে ভালোবাসবেন? আমি তো কখনো দেখিনি কেউ আপন সন্তানের মতো তার যে সৎ সন্তান রয়েছে তাকে সেই একইভাবে লালন পালন করছে। সে একই রকম শাশুড়িদের অবস্থা, নিজেদের সন্তানকে ভালোবাসলেও বৌমাকে মেনে নিতে কষ্ট হয়। তাই এক পরিবেশ থেকে আরেক পরিবেশে মানিয়ে নিতে বৌমাদেরও তো কষ্ট হবেই। তাই বলি, প্লিজ আপু, কখনো বলবেন না সংসারের কালপিট মা। আজ যে বোন বৌমা, কালই হবে সে শাশুড়ি। কিন্তু আপনি বলবেন আমি কখনো এরকম করব না, এরকম হব না। এটা সত্যি, আপনি মানুষকে যতটা ভালোবাসেন তাকে বোঝাতে বোঝাতে হয়তো আপনার জিন্দেগিই শেষ হয়ে যাবে। আপনি কাউকে আপনার নিজের কলিজাটা বের করে রান্না করে খাওয়াবেন, তবুও সে বলবে রান্নায় লবণ হয়েছে বা কম হয়েছে। তাই অপরের মনের মতো হতে একটু সময় লাগবেই। তবু মারা ভালোবাসে সন্তানকে নিঃস্বার্থভাবে। মায়ের ভালোবাসা টিকে থাকুক আজীবন। তো আমরা যা বলছিলাম, আমরা করলা আলু ভাজি করব। তো করলা আলু ভাজিগুলো প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে, তার মধ্যে আমরা গরুর গোস্তগুলো ভালোভাবে ধুয়ে নিব। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর সেগুলো
কয়েকদিন থেকে আমি বলতেই আছি।
করলা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো ভালোভাবে তেল দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একদম ভাজা করে নেব।
হয়ে গেছে, লেগে গেছে, আর রস নাই।
আমাদের ভাতও প্রায় ফুটতে শুরু করেছে, ভাত হয়ে গেছে প্রায়।
কত দূরে।
তো এখন আমরা গরুর গোস্তগুলো রান্না করব। ধুয়ে রাখা গরুর গোস্তগুলো প্রথমে কড়াইয়ে ঢেলে দিলাম। তাতে গোটা মরিচ এবং গুঁড়া মরিচ পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ, হলুদ, এবং কিছু গোটা মশলা তাতে দিয়ে দিব এবং সরিষার তেল পরিমাণ মতো তাতে দিয়ে মাখিয়ে নেব ভালোভাবে।
কিসে? ও, বৃষ্টি হবে তাই বলেছেন, আগে নরম হয়ে থাকে।
এভাবে মাখিয়ে নেওয়ার পর তাতে তাপ দিতে থাকবো। গরু গোস্তে ওরকম পানি লাগে না, আমরা গরু গোস্তগুলো ভালোভাবে কষিয়ে নেব আগে।
তখন ছবি নিয়ে এক ঘন্টার মতো নীরব থেকে তখন জাহাজে খেয়েছে।
আমরা আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সে পেঁয়াজ কাটাগুলো মিক্সার করে নিচ্ছি।
লাগবে দেন তো।
সরিষার তেল একটু কম হয়েছিল, তাতে আরেকটু সরিষার তেল দিয়ে সুন্দর করে এবারে তাপ দিয়ে নেব এবং তাতে গোটা মশলাগুলো ধুয়ে দিয়ে দিব।
হয়েছে। হ্যাঁ মুরগি।
গোস্তগুলো প্রায় সিদ্ধ হচ্ছে। এরকম প্রায় 10 থেকে 15 মিনিট জাল দেওয়ার পর গোস্তগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমরা উঠিয়ে দেব সজনে ডাঁটা আলু। তো তাতে পরিমাণ মতো লবণ, মরিচ এবং হলুদ আমাদের নিজস্ব স্বাদ মতো তাতে মিক্সচার করে নেব। তো মিক্সচার করে নেওয়ার পর হালকা একটু পানি দিয়ে
নাড়িয়ে নেব।
সজনে ডাঁটাগুলোতে এভাবে যদি 8 থেকে 10 মিনিট আমরা তাপ দিই তাহলে সেগুলো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমরা সজনে ডাঁটাগুলো চচ্চড়ি বানাবো তাই অল্প করেই পানি দিয়েছিলাম। গোস্তগুলো আস্তে আস্তে সিদ্ধ হতে লেগেছে, তো আমরা ভালো করে কষিয়ে নেব। গোস্তগুলো কষতে কষতে প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই হালকা একটু পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। আমরা আদা বাটা দিতে একটু দেরি করেছিলাম, তা আমরা তখনই দিয়ে দিতে পারি বা রান্নার যে কোনো একটা মুহূর্তে দিয়ে মিক্সার করে নিলেই হবে। আদা দিলে গোস্তের একটা আলাদা রকম টেস্ট হয় এবং গোস্তটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। এভাবে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে গোস্তগুলো কষিয়ে নেব।
সজনে ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার মুহূর্তে দু একবার নাড়িয়ে দেবো ভালো করে, যেন সে মশলাগুলো ভালোভাবে মিশ্রিত হয়।
আমি খুঁজেছি আমার আন্টি গেল কোথায়?
গোস্তগুলো সিদ্ধ হয়ে গেছে, এই জন্য হালকা একটুখানি পানি দিব প্রায় ঝোল করার জন্য। গোস্তগুলো সিদ্ধ হোক, ততক্ষণ আমরা গল্প করি। তো যা বলছিলাম, মায়ের ভালোবাসার সাথে তো অন্য কিছুর তুলনা হয়, তাই মাকে ভালোবাসুন, সকল মাকে ভালো রাখুন। আমরা নিজেদের মাকে যেরকম ভালোবাসি, আমরা যদি আমার স্বামীর মাকেও সেরকমভাবে ভালোবাসি, তাদের কথাগুলো কানে না ধরে, তাহলে সংসারে কখনোই অশান্তি হবে না। আসুন বোনেরা, প্লিজ সকল মাকে মায়ের মতো করে ভালোবাসতে শিখি। যদি নাও মিলে মনের সাথে, তবুও তাদের কথার বিরুদ্ধে না যাই, কোনো সংসারে অশান্তি না আনি। তো সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, সেই সজনে ডাঁটাগুলোকে আমরা পেঁয়াজ কুচি ভাজি করে সেগুলো মিক্সার করে নেব এবং মিক্সার করে নেওয়ার পর তাতে জিরা বাটাগুলো মিশ্রিত করে নেব। এই তো রান্না প্রায় শেষ। সজনে ডাঁটা। গোস্তগুলো প্রায় হয়ে গেছে সিদ্ধ। এভাবে ঝোল ঝোল খেলে আমরা গোস্তগুলো নামিয়ে নিতে পারবো। তো এই গোস্তগুলোতে আমরা এখন জিরা গুঁড়া মিশ্রিত করে নেব। তো আসুন বোনেরা, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই, সংসারের অশান্তি থেকে দূরে থাকি, পৃথিবীর সকল মাকে ভালোবাসি, মাদেরকে সম্মান করি। ধন্যবাদ।